কি ব্যাপার, আপনি ওইভাবে বসলেন কেন? নিচে বসুন। ম্যাডাম, নিচে বসবো? আরে আপনি নিচে বসছেন কেন? সোজা হয়ে আমার মতো ভালোভাবে বসুন। আপনার মতো আমার বাঘে বলবেন তো।
এটাই।
এ আশ্চর্য, আপনি ঠ্যাংটার উপর পা দিয়ে বসেন। ম্যাডাম, আপনি তো বলেন আপনার মতো বসতে। আচ্ছা যাই হোক, এখন আপনার ফাইলটা দেন। এই নিন ম্যাডাম। ও মা, এভাবে কেউ আবার ফাইল দেয় নাকি? ম্যাডাম, কি আর করবো, এটাই আমার জীবন মরণ। ও আচ্ছা, তো আপনার প্রস্তুতি কেমন? ফ্যাট ফ্যাটি।
এই সবাই চুপ থাকে, শোনা যাচ্ছে না।
মানে ফ্যাট মানে মোটা, ফ্যাটি মানে মোটি, ফ্যাট ফ্যাটি মানে মোটামুটি। ও আচ্ছা আচ্ছা, তো আপনার নাম কি?
এই আসতে।
শরবত খান। জি, আপনার নাম? ম্যাডাম শরবত খান। সমস্যা হয়েছে। এই কে আছে, শরবতটা দাও।
সরো সরো, এই ছোট ভাই, এই এই সরো সরো,
শরবত তো খেলাম, এখন আপনার নামটা বলেন। আরে ম্যাডাম, শরবত খান। তো কিসের শরবত? এই কে আছো? তো কিসের শরবত এগুলো দিলে আমাকে?
খালি পানি,
কমলা। আপনাকে কি কমলা শরবত আনতে বলছি? লেবু শরবত কোথায় আমার?
গুড়ালটাই পানি।
ও আচ্ছা, তো খাইলাম, এখন আপনার নামটা বলেন। আরে ম্যাডাম, আমার নামই তো শরবত খান। আরে শরবত তো খেলাম, আপনার নামটা বলেন। আরে ম্যাডাম, বলতেই তো আছি আমার নাম।
জয় বাংলা।
ও, তো আপনার বাবার নাম কি? সালাম। ওয়ালাইকুম সালাম। আপনার বাবার নামটা এখন বলেন। সালাম। আরে সালাম তো নিলাম, আপনার বাবার নাম? আরে ম্যাডাম, বাবার নামই তো সালাম। ও আচ্ছা, তো আপনার মায়ের নাম কি বলেন? স্বৈরাচার। স্বৈরাচার বলে না, আমি সরে বসতে পারি নাই, আমার মায়ের নাম স্বৈরাচার বেগম। ও আচ্ছা আচ্ছা, তো আপনার গ্রামের নাম কি? খুচিমারি। ইউনিয়নের নাম? বউমারি। আপনার উপজেলা? খোসামারি। আপনার বিভাগ?
হ্যাঁ
চৌ চৌ চৌকামারি। ও, তো আপনি কোন কোন জায়গা ঘুরতে গিয়েছেন? আমি সব জায়গাতেই ঘুরতে গিয়েছি, যেমন সাপুর, ভট্টাবাড়ি, গাইবান্ধা, বান্দরবান, হালবান্ধা, সব জায়গাতে। ও আচ্ছা, তো আপনি ন্যাশনাল জায়গাগুলোতে ঘুরতে গিয়েছেন, চমৎকার। তো আপনি কোন বিষয়ে পারদর্শী? ম্যাডাম, আমি সব বিষয়ে পারদর্শী। বাংলা, ইংরেজি, অঙ্ক, ম্যাথামেটিক্স, বায়োলজি, হিসাব বিজ্ঞান, উচ্চতর পদার্থ, রাজনীতি, সব বিষয়ে পারদর্শী। আচ্ছা, বলুন তো বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি?
হাত নিয়ে
ম্যাডাম, উনচল্লিশটি। তো কি কি? ম্যাডাম, ফাতকা বোকা, ফাতকা বোকা, ফাতকা বোকা, ফাতকা। আর বলতে হবে না। ইংলিশে কয়েকটি প্রশ্ন করছি, বলুন তো ডাক্তারটি আসার পূর্বে রোগীটি মারা গেছে, এর ইংলিশটি কি হতে পারে?
আরে এই নাম
ইংলিশের আগে আমি আরবিতে বলি, কারণ আমি আরবিতে একটু বেশি পারদর্শী তো। আচ্ছা বলেন। তো এর আরবিতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এখন ইংলিশটি বলেন। ম্যাডাম, ইংলিশটি ধরেন ম্যাডাম, আমাকে ধরতে বলি নাই, বসেন।
আমি কেন কেন এই হালা
মনে করেন আর কি, মানে কাউকে দাঁড়িয়ে হতা হয়েছে, তখন তাকে হাসপাতালে যেতে হবে আইসিইউতে।
ভিডিওটা ব্যাপার দে, দে বেটা ভিডিও ব্যাপার দে
তখন তখন না।
পরে। থাপড়া
আজকে হতে হবে তখন ডাক্তারের সাথে ডাক্তার আইসিইউ যাবে, সবার ডাক্তার আত্মীয় স্বজন সবাই তাকে দেখতে আসবে, আর ডাক্তার আইসিইউ থেকে বেরিয়ে এসে বলবে I am sorry.
আমার দ্বারা হবে, আমার দ্বারা আমার দ্বারা হবে এই শালা।
ও তো বলতে যাচ্ছেন I am sorry. Yes madam. আচ্ছা আচ্ছা, তা আরেকটি শোনেন, মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে, এর ইংলিশে কি হতে পারে? মিসআন্ডারস্ট্যান্ডিং। মানে? মিস মানে মেয়েটি, আন্ডার মানে নিচে, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছে। ও আচ্ছা।
ও আচ্ছা আচ্ছা, আপনি গণিতে কেমন পারদর্শী?
ম্যাডাম, আমি গণিতে একদম পাকা, আমার কথা থেকে আপনি পাগল হয়ে যাবেন।
আচ্ছা, আপনি আশি থেকে নব্বই পর্যন্ত গুনে দেখান তো।
আশি থেকে নব্বই? আচ্ছা ম্যাডাম, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আশি, উনআশি, আশি।
কি বললেন আবার বলেন তো?
আচ্ছা ম্যাডাম, আবার বলতেছি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আশি, উনআশি, আশি।
কি আজব, আপনি কি গুনতেও পারেন না? আমার থেকে শিখুন। একা আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উনআশি, আশি।
ম্যাডাম, নব্বই তো নয়।
আবার বলতেছি শোনো, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, উনআশি, উনআশি, আশি।
আচ্ছা বলেন।
তাই তো নব্বই তো নাই।
ম্যাডাম, বললাম তো আমার গণিতের থেকে পাগল হয়ে যাবে।
সেটাই তো মনে হচ্ছে। আচ্ছা বলুন তো চিকনি কোথায়?
চিকনি? আচ্ছা আমি চেক করে দেখতেছি। আচ্ছা, পাইছি, পাইছি। তোমার কালসানে কি কি বাপরে চিকনি।
আচ্ছা বসুন বসুন। তো বলুন তো ইউএসবি স্থান কোথায়?
এ আলা কস কি ক
আফগানিস্তানে পড়ে।
তো অস্ট্রেলিয়া কোথায়?
কি কস কি কিসের না
তোমার বাসার পিছনে।
ও আচ্ছা আচ্ছা।
ও, যাই হোক, চলচ্চিত্র বলতে এখন তুমি কি বুঝো বলো তো?
কেমন
চলচ্চিত্র? হুম, চল্লিশ বছরের একটা বেটা মেয়েকে যখন আটকার মধ্যে আঠারো বছরের চিকন ইয়াং মেয়েকে প্রেম ভালোবাসা এরকম একটা সিন তৈরি করবে, তখন তাকে চলচ্চিত্র বলে।
ওইটা এটা চলবে, আমরা খালি অভিনয় করবো।
কি বললেন? তার মানে আমাকে অপমান করা হলো? অপমান করিনি তো, চিকনকেই তো চিকনা বলছি, আমি কি
আমাদের হয় না।
আরে হবে, আরে হবে সব।
ওটাকে চিকনা বলছি? ও আচ্ছা, হয়েছে হয়েছে, বুঝছি তো। আপনাকে কয়টা বিপরীত শব্দ ধরছি বলুন তো? আশা, দিন, রাত, ছেলে, মেয়ে।
খাওয়া।
ঠিক আছে, বের হয়ে যান।
কি রে, আরে তুই করলে ভালো হবে, বুঝলি না?
ঠিক আছে, বের হয়ে যান। ও আচ্ছা, আরেকটা কথা, তুমি আগেরকার গান আর এখনকার গানের মধ্যে পার্থক্যটা কি খুঁজে পাও বলো তো? আরে ম্যাডাম, আগেরকার গান এখনকার গানের মধ্যে অনেক পার্থক্য। আগের গান ছিল মানে ঘুমায় যাইতো, শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে হরি ব্যথা, একেই শুধু অভিনয়, শুধু গান গেয়ে পরিচয়।
এ পরিচয়।
আর ম্যাডাম, এখনকার গানগুলো কি সুপারহিট দেখেন দি? ও আচ্ছা, আচ্ছা, হয়েছে, বুঝছি। আপনাকে কয়টা বিপরীত শব্দ ধরছি বলুন তো?
আচ্ছা যাওয়া,
আশা, দিন, রাত, ছেলে, মেয়ে। ঠিক আছে, আপনি বের হয়ে যান। ঠিক আছে, আপনি ভিতরে আসেন। না, ঠিক না, তখন আপনি আমি ম্যাডাম। চলবে, চলবে না, আপনি বের হয়ে যান, ভিতরে আসেন। ওই তোরা কে আছো? ওকে কান ধরে বের করো। কে আছো? তোরা কান ধরে ভিতরে নিয়ে আসো। কি আশ্চর্য!
ও বাবা, আমার কানের শেষ একবারে।
আপনি আপনি যে আমার সাথে তর্কটা করলেন, তোমাকে আমার চাকরি দেবো নাকি? না, তাহলে আমার চাকরি হবে না। না, হবে না।
তুই ঠিক মতো লেখাপড়া করলে।